গুড মর্নিং, গুড মর্নিং Kolkata. আজ 23শে নভেম্বর, 7ই অঘ্রাণ, শনিবার। সকালবেলা আমার সমস্ত ইউটিউবার, সমস্ত ইউটিউবের বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, যারা আমার ইউটিউব প্রতিনিয়ত দেখেন, যারা আমার ইউটিউবে গঠনমূলক কমেন্ট করেন বা কমেন্ট করেন, তাদের প্রত্যেককে আজকের দিনের শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকালবেলা ছাদে উঠেছি, আজ একটু মেঘলা মেঘলা না কি বুঝতে পারছি না, সূর্যি মামা একটু উঁকি দিচ্ছে, এই যে সূর্যি মামা এই যে উঁকি দিচ্ছে, সূর্যি মামা সুন্দর করে উঁকি দিচ্ছে, কিন্তু হালকা করে। একটু কুয়াশা কুয়াশা ভাবও আছে, একটু কুয়াশা কুয়াশা ভাবও আছে। দেখুন চারিদিকটা দেখুন, বুঝতে পারবেন। দেখুন একটু কুয়াশা কুয়াশা ভাবও আছে না। এই সকালে বুড়ো মানুষের কী কাজ থাকে, একটু ছাদে একটু বেরিয়ে নেওয়া, একটু পায়চারি করা সকালবেলা, আর বন্ধু বান্ধবের সঙ্গে, আমার যারা পরিচিত লোক তাদের সঙ্গে একটু আলাপ করা, সবাইয়ের জন্য একটু মঙ্গল কামনা করা, আর নিজে শরীর সুস্থ রাখা। সবাইকে বলি সবাই সুস্থ রাখবেন, এইটুকু। এছাড়া ঈশ্বরকে বলি যেন শরীরটা ঠিকঠাক থাকে, সবাই যেন ভালো থাকে, এইটুকু ঈশ্বরের কাছে প্রেয়ার, এইটুকু ভগবানের কাছে এইটুকু প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সকালবেলা একটু একটু অল্প সামান্য গা ছিমছিম করছে, মানে শীত বললে ভুল হবে, শীতকে অপমান করা হবে, শীতের এখন বহু দেরি। সামান্য একটু, মানে এই যে গেঞ্জিটা একটু গায়ে দিয়ে আছে অসুবিধা নেই, টি শার্টটা গায়ে দিয়ে আছে অসুবিধা নেই আর কি, অসুবিধা হচ্ছে না। আবার পরে আছি বলে যে সুবিধা বিশাল একটা হচ্ছে তা নয়, ঠিক আছে, এটা পরে থাকা যায় আর কি। এখন কী হয়েছে, আমি সকালবেলা লাইভ করতে বসবো, মানে উল্টো পাল্টা ছেলে পেলে উল্টো পাল্টা কমেন্ট করতে শুরু করে, মানে মাথা খারাপ করে দেয়, মানে এত বাজে বাজে কমেন্ট করে যে মানে বসা যায় না। ইউটিউবের এগুলো আমি মনে করি লক্ষ্য রাখা উচিত এবং ইমিডিয়েট এদের ইউটিউব থেকে ব্লক করে দেওয়া উচিত। যখন খারাপ খারাপ ভাষা, যে খারাপ খারাপ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ যে কেউ লেখে, আমি মনে করি ইউটিউব নিজের থেকে এদের বন্ধ করে দেওয়া উচিত, এদের ব্লক করা উচিত। কত রিপোর্ট করব, ভীষণ বাজে।
হ্যাঁ, মানে এত বাজে বাজে জিনিস লিখে যেগুলো কি মেনটেন করা যায় না। আমি একটা বয়স্ক মানুষ, আমার কোনো কিছু খারাপ কিছু উদ্দেশ্য নিয়ে বসি না, সবার সঙ্গে একটু আলাপ গল্প করতে বসি, তাও দেখি সমানে খারাপ খারাপ কথা লিখতেই থাকে। সবাই বলে ইগনোর করে, ইগনোর করে খারাপ কথাগুলো চোখের ওপর ভাসছে তো, যত আমি ইগনোর করবো তত ওরা লিখবে। তাও কি এই দুই চারটে এমনি কথা লিখলে হয়, মানে একদম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেগুলো ঠিক ঠিক না। যাই হোক, ইউটিউবের কাছে অনুরোধ যে যারা খারাপ ভাষা টাষা লেখে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ যারা লেখে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, প্লিজ তাদের রেস্ট্রিক্ট করুন, তাদের সবার সামনে তাদের আনবেন না প্লিজ, এটাই আমাদের অনুরোধ। হ্যাঁ, সবাই বলছি ব্লক করবেন না, আপনার পেজের ক্ষতি হবে, অমুক ক্ষতি হবে, এত খারাপ কথা যে লেখা যায় না, ব্লক করা ছাড়া, হাইডেন করা ছাড়া কোনো উপায় থাকে না। যাই হোক, ফেসবুকের কাছে, এই ইউটিউবের কাছে অনুরোধ, একটু প্লিজ একটু দেখবেন সহানুভূতির সঙ্গে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার। আবার যদি ঠিকঠাক থাকি আগামীকাল আবার আসবো, কেমন? আজকে এই পর্যন্ত, নমস্কার।